দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনে অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। এরকম একটা নাটক নিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম, যার নাম প্রাক্তন। বর্তমান প্রেক্ষাপটে এই নাটকটি সবার দেখা উচিত, বিশেষ করে সংসার জীবনে যারা ডিভোর্সের চিন্তা করছেন তাদের জন্য। সকাল আহমেদের প্রাক্তন এক কথায় অসাধারণ। তার সঙ্গে বলতেই হয় চঞ্চল ভাই এবং সারিকা ম্যাডামের সুন্দর অভিনয়। তাদের অভিনয়ে আমি মুগ্ধ, বাস্তব জীবনটা তুলে ধরার জন্য। বলা যায় এটা একটা শিক্ষামূলক নাটক। শুধুমাত্র নিজেদের জন্য ভাবলে, নিজেদের কথা চিন্তা করলে হবে না। ঝগড়া হচ্ছে, মানিয়ে নিতে পারছি না, সেজন্য দরকার একটাই পথ, ডিভোর্স। কিন্তু দেখতে হবে নিজের সন্তানকে, তাদের কথা চিন্তা করতে হবে। কিছু আপনজন থাকে যারা মজা দেখার জন্য উৎসুক হয়ে থাকে, কিন্তু দায়িত্ব নিতে তারা ভয় পায়। তারা তোমাকে সারাক্ষণ উস্কে যাবে, শুধু দেখবে কাকে নিয়ে তুমি দুর্বল। একবার যদি জানতে পেরে যায় সেই চাবিকাঠি, ব্যাস কেল্লা ফতে। যখন ভালো বেশি বিয়ে করছো এবং সন্তান হয়েছে, তখন অনেক কিছু জিনিস মানিয়ে নেওয়া উচিত। কারণ কথাই আছে, জলকে কখনো তুচ্ছ করতে নেই। যে জল খারাপ সেই জল পান করা না গেলেও সেই জল দিয়ে কিন্তু আগুন নেভানো যায়। প্রথম দৃশ্যে দেখানো হয় চঞ্চল ও সারিকা ডিভোর্স হয়ে গেছে। বাচ্চার ব্যাপারে তাদের মধ্যে কিছু শর্ত দেওয়া হয়েছে, সেই শর্ত নিয়ে চলতে হবে দুজনকে। তার সঙ্গে চঞ্চল সারিকাকে মাসে মাসে 15,000 টাকা দেবে। সারিকা থাকে তার দাদার কাছে, দাদার বিয়ে হয়ে গেছে, মাসে মাসে দাদাকে 10,000 টাকা দিতে হয়। সব ঠিকই চলছিল, আস্তে আস্তে সমস্যা বাড়ে। সত্যি কথা বলতে গেলে কে আপন কে পর সমস্যায় পড়লে বোঝা যায়। এদিকে চঞ্চল সারিকাকে ডিভোর্স দিয়ে অন্য একটি মেয়েকে বিয়ে করে নেয়, ভালো জীবন ভালো সংসার পাওয়ার উদ্দেশ্যে, কিন্তু হয় হিতের বিপরীত। চঞ্চল আর তার মেয়েকে দেখতে খুব ইচ্ছা হতো, তাই সে অফিস করে মেয়েকে দেখতে যেত। কিন্তু যেহেতু মেয়েটা খুব ছোট, তাই মেয়ে বাবার কাছে একা আসতে পারতো না, সঙ্গে আসতো তার মা। এটা চঞ্চলের দ্বিতীয়বারের বউ পছন্দ ছিল না। চঞ্চলের দ্বিতীয়বারের বউ বলেছিল মেয়েকে দেখতে চাইলে মেয়েকে নিয়ে ঘরে আসতে, কিন্তু চঞ্চল জানতো যে এতে অশান্তি কমবে না, এতে অশান্তি বাড়বে। তার বউ হয়তো তার মেয়ের সঙ্গে খুব খারাপ ব্যবহার করবে, তাই জন্য সে বাইরে দেখা করতো। এদিকে সারিকার বৌদিও সারিকা এবং তার মেয়ের সঙ্গে খুব খারাপ ব্যবহার করতো। সত্যি কথা বলতে ডিভোর্স দেওয়াটা সমাধান না, বরঞ্চ ডিভোর্স হওয়ার পর সমস্যা বাড়ে। যতই আপনজন বলুক আমি তোর সঙ্গে আছি, যত দিন যায় এই কথাটা ফিকে হয়ে যায়। সমস্যাটা একদিকে না, সমস্যাটা অপরজনেরও। না সারিকা না চঞ্চল, কেউ সুখে ছিল না। চঞ্চল ভেবেছিল সে সুখে থাকবে, এদিকে সারিকাও ভেবেছিল ডিভোর্স দেওয়ার পর হয়তো তার সমস্ত সমস্যার সমাধান হবে, কিন্তু হয়েছে হিতের বিপরীত।
কথায় আছে না, নদী এপারে গইয়া ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপারে বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। যদি আমরা বলি দুজনকে মানিয়ে নেওয়া উচিত, কিন্তু তা নয়, তা হয় না। প্রথম পদক্ষেপে যে কোনো একজনকে নিতে হয়। একজন যদি দেখে অন্যজন তাকে মানিয়ে নিচ্ছে, তাকে দেখে দ্বিতীয়জনও মানিয়ে নেয়। ইগো থাকলে হবে না, ইগো থাকা উচিত না। ভুল আমার না, আমি কেন ক্ষমা চাইব, এই ইগো থাকলে হবে না। ওই বললাম, এগোতে হবে যে কোনো একজনকে। একজনকে এগোতে দেখলে আরেকজন এগিয়ে আসবে। চঞ্চল ও সারিকার মধ্যে সম্পর্কটা ইগোর লড়াইয়ে চলে এসেছিলো। কেউ কাউকে একটা জমিও ছাড়তে রাজি ছিল না। তারা একটু সময়ের জন্য ভাবেনি তাদের সন্তানের কী হবে। একদিন সমস্যা এতটাই বেড়ে যায় যে চঞ্চল সারিকাকে সত্যি কথাটা বলে দেয়। বলে যে এবার বিয়ে করেও আমি শান্তি পাইনি, সুখ পাইনি, কারণ মেয়ের সঙ্গে দেখা করতে আসলেই দ্বিতীয়বারের বউ অশান্তি করে। তখন সারিকাও বলে ডিভোর্সের পর থেকে দাদা বৌদিও কেমন হয়ে গেছে, তারা ভালো ব্যবহার করে না, বিয়ে করে নিতে বলে, খুঁজে নিতে বলে, তারা কোনো দায়িত্ব নেবে না, এমনকি সময় বেঁধে দিয়েছে 2-3 মাসের মধ্যে বাড়ি ছাড়তে হবে, তারপর বাড়ি খুঁজে নিতে না পারলে কী করব। তখন সারিকা এতটাই অসহায় পড়ে সে তার বরকে বলে যে অন্য একটা স্বামী খুঁজে দিতে। তখন চঞ্চল ভাবে যে সত্যি মেয়েটা কতটা অসহায় পড়লে এমন সিদ্ধান্ত নেয়। চঞ্চল সারিকার জন্য পাত্র খোঁজে ঠিকই, কিন্তু মনের মতো খুঁজে পায় না, বরঞ্চ তারা ক্রমশ আবার কাছে আসতে থাকে। নিজেদের নিজেদের দোষ গুণগুলো খুঁজে বার করার চেষ্টা করে। কেউ যদি নিজের দোষগুলো খুঁজে না বার করে, যতক্ষণ না সে বলবে হ্যাঁ আমি ভুল করেছি, ততক্ষণ সে সামনের দিকে এগোতে পারবে না। শেষ পর্যন্ত দেখা যায় যে চঞ্চলের দ্বিতীয়বারের বউ যখন জানতে পারে চঞ্চলের এক বন্ধু বাড়িতে মেয়ে ও বউয়ের সঙ্গে চঞ্চল দেখা করতে গেছে, তখন সে সিদ্ধান্ত নেয় যে সে আর থাকবে না চঞ্চলের সঙ্গে, সে চলে যাবে। সে চঞ্চলকে জানিয়ে দেয় যে সে চলে যাচ্ছে। চঞ্চলের সিদ্ধান্ত নেয় ঠিক আছে, সে যদি চলে যেতে চায় চলে যাক। সে তার প্রথমবারের বউকে নিয়ে আবার একটা নতুন বাড়িতে ভাড়া নিয়ে তারা ভালো থাকবে, সুখে থাকবে। আর নাটকটা এখানেই শেষ হয়। এই নাটক থেকে একটাই কথা বলবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। প্রেম করে হোক বা দেখে শুনে হোক, বিয়ে যখন করেছো, সন্তান যখন হয়েছে, তখন অন্তত তাদের কথা ভাবে, তাদের দিকে ভাবে সিদ্ধান্ত বদলাতে হবে। আর স্বামী স্ত্রীর সমস্যাটা বাইরে কাউকে বলা উচিত না, বিশেষ করে নিজের আপনজনকে একদমই না। যখন জানবে তুমি সমস্যায় পড়েছো, বাইরের লোক যদি একবার হাসে, নিজের লোক বা আপনজন বারবার হাসবে। অনেক জ্ঞান দিয়ে দিলাম আজকের মতো এখানেই। নেক্সট দিন নতুন একটা নাটক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আজকের মতো টাটা।